Good morning, welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো এরকম একটা সুন্দর সকাল কার না ভালো লাগে। ঘুম থেকে ওঠার পরেই দেখলাম মেঘ করে আছে, বৃষ্টি শুরু হলো। এখন ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। রাত্রিটা যদি এরকম থাকতো খুব ভালো হতো, ঘুমটা ভালো হতো। আর এদিকটা কি সুন্দর লাগছে, জানলার ধারে বসে বসে হাওয়া খাচ্ছি এখন, আর কি করবো। কিন্তু সাড়ে সাতটা বাজে, কাজে কাজ করতে হবে, রান্নাবান্না সব হচ্ছে, কিচ্ছু হয়নি এখনো। তো এরকম সুন্দর একটা সকালের জন্য সকাল থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। পুরো ব্লগটা দেখতে দেখো, চলো আবার পরে কথা বলছি।
এত সুন্দর ওয়েদার, এত সুন্দর দৃশ্য দেখতে না মনটা ভরে যায়, খুব ভালো লাগে। কিন্তু মানে এই যে বৃষ্টিটা যদি রাত্রে হতো খুব ভালো হতো, কিন্তু এখনও বেশ ভালো লাগছে, ওয়েদারটা খুব সুন্দর।
যে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সেই সকালে যে ব্লগটা শুরু করেছিলাম তারপর আর তোমাদের সাথে কোনো কথা হয়নি। সেই সকালে বৃষ্টি হচ্ছিলো, বেশ ওয়েদারটা সুন্দর দেখে তখন থেকে ব্লগটা শুরু করলাম, তারপর থেকে আর কোনো কথা হয়নি। ওই দেখো মেয়ে বসে আছে, আর আজকে তো মেয়ের স্কুল ছুটি রবিবার, তো বসে বসে এখন টিভি দেখছে। বাড়িতে থাকলে এই টিভি দেখা আর কোনো কথা নেই। আর এখন স্নান হয়ে গেল, পুজো দিলাম, পুজো দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। তো আর ভুরুটাও তুলতে হবে, কয়েকদিন পরে একটা অনুষ্ঠান আছে, নিমন্ত্রণ আছে, সেখানে যাওয়ার আগে ভুরুটা তুলবো। ভুরুটা কি বাজে হয়ে গেছে, তাই না? এখন খাওয়া দাওয়া করবো, চলো। আর আমার মেয়ের মাথায় সারা গায়ে এত ঘামাচি হয়েছে না, গরম পড়তে না পড়তে। আর এই দুদিন যা গরম পড়েছিল, আজকে নয় ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, কিন্তু এই দুদিন যা গরম পড়েছিল আমার মেয়ের মাথায়, সারা গায়ে, সারা মাথায়, মানে সারা শরীরে ঘামাচিতে ভরে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর এই দেখো আমি সিঁদুর পরেছি, তখন দেখেছো ও পরবে। আর এই দেখো, বুঝতে পারছো তোমরা, ভর্তি হয়ে গেছে এই যে সারা মুখে, এই সারা মুখে, মানে ফোনে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভর্তি হয়ে গেছে। এই দেখো এবার বোঝা যাচ্ছে, ঠিক আছে? ঘামাচি তো ভর্তি হয়ে গেছে। পিঠটা মাথা নিচু কর, এই দেখো মানে গোটা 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 ভর্তি হয়ে গেছে, সারা গায়ে, পিঠেও ভরে গেছে, এই যে পিঠেও হয়েছে, সারা শরীরে কোথাও বাদ নেই। আর এখন আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্য জামা পরিয়ে দিয়েছি, নাহলে আবার ঠান্ডা লাগবে, ওই জন্য জামাটা পরিয়ে দিয়েছি। তুই এখন কী করছিস?
ভালো করে কথা বলো। বসে বসে কি করছো?
বসে আছি। হ্যাঁ, টিভি দেখছি।
বসে বসে কি করছো? টিভি দেখছো? কি হচ্ছে টিভিতে?
ছোটা।
ছোটা ভীম হচ্ছে। আজকে কি রান্না হয়েছে?
আজকে ডাল, আলু ভাজা, পটল ভাজা,
বেগুন ভাজা,
বেগুন ভাজা আর
আর কিছু না, আর ভাত।
আর ভাত।
তুমি ডাল খাও?
হ্যাঁ।
তাই তো চলো খাওয়া দাওয়া করে তারপর আবার আসছি। তো ওই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে উঠে বসেছি। আর ওইদিকে মেয়ে ঘুমাচ্ছে, ওই যে মেয়ে ঘুমাচ্ছে। আর আমি কি করবো ভাবলাম বসে বসে কি করব, মোচা কাটতে হবে। এই যে মোচা, তাই ভাবলাম মোচাগুলো ছাড়িয়ে রাখি। এখন এই মোচাগুলো ছাড়াবো বসে বসে। জানলা ধারে বসে আছি, তাই ভাবলাম কি করব বসে বসে। এখন জলও নেই কলেজে, বাসনগুলো মাজবো বা অন্য কাজ করব। তো ভাবলাম তাহলে বসে বসে মোচাটা কেটে রাখি, কালকে মোচা রান্না করব, তাই মোচাটা এখন বসে বসে কাটবো। যে মোচা এগুলো ছাড়িয়ে রেখেছি তখন। আর মোচা কাটলে না হাতগুলো কেমন হয়ে যায়, হলুদ হলুদ হয়ে যায়। এই মোচাটা ভালো মোচা। ঘুম পাচ্ছে কি, কিন্তু এখন ঘুমালে হবে না, মোচাগুলো ছাড়াতে হবে। যেগুলো অনেক টাইম লাগে, বাছতেও টাইম লাগে, কাটতেও টাইম লাগে, রান্না করতেও টাইম লাগে। এইটার থেকে বেশি এটা রাখবো। আবার এই মোচার কষ যদি গায়ে লাগে না, এমন বিচ্ছিরি দাগ হয়ে যায় সেটা বলার মতো না। আর ওই দাগ কোনো দিন উঠবে না, এরকম দাগ হয়ে যায়। তো চলো মোচাগুলো কেটে নি, পরে আবার আসছি। এই যে এখানে রুটি করা হয়ে গেছে, এই ছয় সাতটার মতো রুটি করেছি, রুটি করা হয়ে গেছে। আর ওদিকে তো ভাজা আছে, এই যে বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এখানে মেয়ের জন্য ভাত আছে। আর এখানে আছে হচ্ছে ডাল, এই দিয়ে আজকে রাত্রে খাওয়া হবে। তো এগুলো দিয়ে খাওয়া হবে আজকে। আর এখন সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া করবো। তো এই যে রুটি ফুটি তো করা হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম রুটি করা হয়ে গেছে। আর ভাত তরকারি যা আছে ওই দিয়ে হয়ে যাবে। আজকে ডাল দিয়ে রুটি খেয়ে নেবো, আর ভাজা আছে, বর বললো ওই দিয়ে খেয়ে নেবো, তো সেই কারণে আর কিছু করিনি। তো এখন খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে তারপর ঘুমাবো। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, করে দিয়ে আমার পাশে থাকবে। আর চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।